Hello students, welcome to my channel. আজকে আমরা ক্লাস 10-এর ত্রিকোণমিতির কোণ পরিমাপের ধারণা এই অধ্যায় থেকে কিছু অঙ্ক করাবো। এটা আছে কষে দেখি 20-তে। আচ্ছা, প্রথমে দেখো একের দাগে যে অঙ্কটা দেওয়া হয়েছে, একের দাগের একের অঙ্কটা 832 মিনিট। এটাকে করতে হবে ডিগ্রি, মিনিট আর সেকেন্ডে প্রকাশ করতে হবে। 832 মিনিট, এটাকে ডিগ্রি, মিনিট আর সেকেন্ডে প্রকাশ করতে বলেছে। হেডিংটা দেওয়াই আছে, ডিগ্রি, মিনিট আর সেকেন্ডে প্রকাশ করতে হবে। তাহলে দেখো প্রথম অঙ্কটা ছিল 832 মিনিট। তাহলে আমরা ডিগ্রিতে প্রকাশ করতে গেলে আমরা জানি 1 ডিগ্রি সমান 60 মিনিট বা 60 মিনিট সমান 1 ডিগ্রি। তাহলে আমরা 832কে 60 দিয়ে ভাগ করে নেব। তাহলে প্রথমে 60 একে 60 বিয়োগ করলে 3 নামবে, আর এখানে 6 থেকে 8 2 আটে, আর এখানে একটা 2 নামছে। এবার 60 দিয়ে গেলে দেখো 60 3-এ 180 বিয়োগ করো, তাহলে এখানে 2 নামছে, 8 থেকে 13 5 গাঁটে, হাতে 1, 1 রেখে 2 মিলে গেল। তাহলে দেখো 60 যেহেতু মিনিট, 60 মিনিটে 1 ডিগ্রি, তাহলে যেটা ভাগফল বেরোবে এখানে সেটা হচ্ছে 13 বেরিয়েছে, 13 হচ্ছে ডিগ্রি। আর যেহেতু 832 মিনিট ছিল তাহলে তার ভাগশেষটা যা থাকবে সেটা মিনিটই আসবে। তাহলে অতএব লিখতে পারি 832 মিনিট সমান 13 ডিগ্রি 52 মিনিট। এর পরের অঙ্কটা দেখো দেওয়া হয়েছে 6312 সেকেন্ড। 6312 সেকেন্ড, এটাকেও একই রকম ডিগ্রি, মিনিট আর সেকেন্ডে প্রকাশ করতে হবে। তাহলে প্রথমে আমরা জানি 60 সেকেন্ডে 1 মিনিট, 60 সেকেন্ডে 1 মিনিট। তাহলে আমরা প্রথমে 60 দিয়ে ভাগ করে দেবো 6312। এটাকে আমরা প্রথমে 60 দিয়ে ভাগ করবো। ভাগ করলে আমরা মিনিট আর সেকেন্ড পেয়ে যাবো। যেটা ভাগফল হবে সেটা মিনিট, আর যেটা ভাগশেষ হবে সেটা সেকেন্ড। তাহলে প্রথমে 60 একে 60, 3, এখানে 1 নামলো, দেখো ভাগ করা যাচ্ছে না, তাহলে 0 দিয়ে এখানে 2 নামাও। আচ্ছা, 60 5-এ 300, তাহলে এখানে 12। তাহলে এখানে ভাগফল কত হলো 105, সেটা হয়ে গেল মিনিটে, আর 12 এখানে সেকেন্ডে হয়ে গেল, 12 এখানে সেকেন্ড আর 105 মিনিট। আবার আমরা কি জানি যে সরি এখানে ডবল দাগ দেওয়া হয়ে গেল 105 মিনিট। আবার আমরা জানি 1 ডিগ্রি সমান 60 মিনিট। তাহলে অতএব 105 যেহেতু 60-এর চাইতে বড় হচ্ছে, তাহলে আমরা আবার এটাকে 60 দিয়ে ভাগ করবো 105কে, তাহলে আমরা ডিগ্রি আর মিনিটটা পেয়ে যাবো। তাহলে 60 একে 60, এখানে 5 নামলো, আর 6 থেকে 10 4 ঘাটে, তাহলে 1 ডিগ্রি 45 মিনিট। অতএব উত্তরটা লিখবো 6312 সেকেন্ড সমান 1 ডিগ্রি 45 মিনিট 12 সেকেন্ড। একই রকমভাবে তিনের অঙ্কটা আছে 375 সেকেন্ড। তাহলে এটা আবার লিখতে হবে যে 60 সেকেন্ড সমান 1 মিনিট। অতএব তাহলে এটাকে 60 দিয়ে ভাগ করতে হবে, 375কে 60 দিয়ে ভাগ করবো, তাহলে 60 দিয়ে ভাগ করলে 60 পাঁচে 300, আর 60 6 হবে, 6 6 36 আর একটা 0, 360। এখানে 5 নামবে আর এখানে 6 থেকে 7 এক গাঁটে। তাহলে এখানে পেলাম যেহেতু 305 সেকেন্ড ছিল তাহলে ভাগশেষটা সেকেন্ড হয়ে গেল আর ভাগফলটা মিনিট হয়ে গেল। অতএব 375 সেকেন্ড সমান 6 মিনিট 15 সেকেন্ড।
এরপরে চারের দাগের অঙ্কটা দেখো, 27.1/12 ডিগ্রি। তাহলে 27.1/12 ডিগ্রিকে আমরা প্রথমে ভেঙে নেবো কীভাবে দেখো, 27 ডিগ্রি যুক্ত 1/12 ডিগ্রি। তাহলে ডিগ্রিকে আমরা মিনিট করবো কীভাবে? 27 ডিগ্রি যুক্ত ডিগ্রিকে মিনিট করতে গেলে আমরা 60 দিয়ে গুণ করে দেবো, যেহেতু 1 ডিগ্রি সমান 60 মিনিট। তাহলে এখানে কাটাকুটি করে দেখো 12 5 60 হচ্ছে, তাহলে এখানে 27 ডিগ্রি আর এখান থেকে পেলাম 5 মিনিট সমান 27 ডিগ্রি 5 মিনিট হয়ে গেল। এর পরের অঙ্কটা দেখো ছিল 72.04 ডিগ্রি। তাহলে এটাকেও একইভাবে ডিগ্রি মিনিট আর সেকেন্ডে প্রকাশ করতে হবে। তাহলে এটাকে আমরা ভেঙে লিখে নেবো 72 ডিগ্রি যুক্ত এই যে দশমিকের পর 04 আছে, এটাকে আমরা লিখবো 0.04 ডিগ্রি। 72 ডিগ্রি প্লাস আমরা ডিগ্রিকে যখন মিনিট করব তখন 60 দিয়ে গুণ করব, তাহলে 0.04কে ভাঙলে দেখো উপরে 4 আর নিচে দশমিক উঠে যাওয়ার জন্য 100 গুণিত 60, এটা হয়ে গেল মিনিট। এরপরে এখানে দেখো একটু কাটাকুটি করতে হবে, এখানে 0 0 কেটে যাচ্ছে, তাহলে এখানে থাকছে 72 ডিগ্রি প্লাস 6 4 24 আর নিচে 10, এটা মিনিট, সমান 72 ডিগ্রি প্লাস দেখো 24-এর নিচে 10 আছে, তাহলে দশমিকে প্রকাশ করলে হবে 2.4 মিনিট সমান 72 ডিগ্রি প্লাস 2 মিনিট প্লাস 0.4 মিনিট। এবারে 0.4 মিনিটকে আমরা আবার 60 দিয়ে গুণ করে সেকেন্ডে প্রকাশ করব। 72 ডিগ্রি প্লাস 2 মিনিট প্লাস 0.4কে ভাঙো, তাহলে এখানে হবে 4-এর 10 গুণিত 60, 60 দিয়ে গুণ করলাম, তাহলে এটা সেকেন্ড হয়ে গেল, সমান 72 ডিগ্রি প্লাস 2 মিনিট, এখানে 0 0 কেটে দাও, তাহলে 6 4 24, 24 সেকেন্ড। তাহলে এখানে 72.04 ডিগ্রি সমান কী এলো? 72 ডিগ্রি 2 মিনিট 24 সেকেন্ড। একের দাগের অঙ্কগুলো হয়ে গেল। আচ্ছা, এরপরে যে দুইয়ের দাগের অঙ্কগুলো ছিল, দুইয়ের দাগের অঙ্কগুলো বলা হয়েছে বৃত্তীয় মান নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে বৃত্তীয় মান নির্ণয় করতে গেলে আমাদের কি জানতে হবে? আচ্ছা, প্রথম অঙ্কটা ছিল 60 ডিগ্রি, একের দাগের অঙ্কটা ছিল 60 ডিগ্রি, এই 60 ডিগ্রি বৃত্তীয় মান নির্ণয় করতে হবে। তাহলে আমরা জানি 180 ডিগ্রি সমান পাই রেডিয়ান, পাইয়ের মাধ্যমে মানটা প্রকাশ করাকেই আমরা বলবো বৃত্তীয় মান নির্ণয় করো। তাহলে 180 ডিগ্রি সমান পাই রেডিয়ান, তাহলে অতএব 1 ডিগ্রি সমান পাই রেডিয়ান বাই 180, অতএব 60 ডিগ্রি সমান হবে পাই রেডিয়ান গুণিত 60 ডিগ্রি বাই 180 ডিগ্রি। 0 0 কেটে দাও, 6 3 18, তাহলে এখানে আমরা লিখতে পারি পাই বাই 3, অর্থাৎ 60 ডিগ্রির বৃত্তীয় মান হলো পাই বাই 3। এরপর দুইয়ের অঙ্কটা ছিল 135 ডিগ্রি।
135 ডিগ্রি, এটা হচ্ছে বৃত্তীয় মান নির্ণয় করতে হবে। তাহলে আমরা সরাসরি লিখতে পারি 135 ডিগ্রি সমান পাই বাই 180 ডিগ্রি ইন্টু 135 ডিগ্রি। তাহলে আমার বৃত্তীয় মানটা পাই বাই 100 দিয়ে গুণ 180 দিয়ে গুণ করে দিলেই আমার বৃত্তীয় মানটা পেয়ে যাচ্ছি। তাহলে এখানে 5 দিয়ে কাটাকুটি করো প্রথমে দুজনকেই, তাহলে এখানে হচ্ছে 5 দুগুণে 10, 11 12 13 3 35, 5 7 35। আর এখানে 5 দিয়ে কাটলে 5 3 15, 16 17 18 3, আর এখানে 0 30, 5 6 30। এবার 9 দিয়ে কাটবে দুজন কি, 9 9 3 27, 9 4 36 সমান, এখানে দেখো 3 আর এখানে পাই আছে, তাহলে 3 পাই বাই 4 হয়ে গেল। এর পরের অঙ্কটা তিনের দাগের অঙ্কটা ছিল মাইনাস 150 ডিগ্রি, মাইনাস 150 ডিগ্রি। তাহলে প্রথমে মাইনাস চিহ্নটা যেমন আছে তেমন থাকবে, আর এখানে পাই বাই 180 ডিগ্রি ইন্টু 150 ডিগ্রি। তাহলে এখানেও কাটাকুটি করে দেবো, 0 0 কেটে দাও, 3 দিয়ে 3 5 15, 3 6 18 সমান মাইনাস 5 পাই বাই 6। এরপরে চারের অঙ্কটা, চারের অঙ্কটা ছিল 72 ডিগ্রি, 72 ডিগ্রি সমান পাই বাই 180 ডিগ্রি ইন্টু 72 ডিগ্রি। প্রথমে 2 দিয়ে কাটাকুটি করে দাও, তাহলে এখানে 90 দুগুণে 180 আর 2 দিয়ে কাটলে 36 দুয়ে 72, আবার 2 দিয়ে যাবে 45, 2 দিয়ে গেলে 18। আচ্ছা এবার 3 দিয়ে যাবে 3 6 18, 3 15 45, আবার 3 দিয়ে যাবে 3 2 6, 3 5 15। তাহলে এখানে হলো 2 পাই বাই 5 সমান 2 পাই বাই 5। এরপরে পাঁচের অঙ্কটা দেখো 22 ডিগ্রি 30 মিনিট ছিল, তাহলে প্রথমে এই যে মিনিট দেওয়া আছে এটাকে আমাকে ডিগ্রিতে প্রকাশ করে নিতে হবে, তারপর পাই বাই 180 দিয়ে গুণ করে দেবো। তাহলে আমরা সেই আগের অঙ্কের মতো 22 ডিগ্রি থাকলো প্লাস 30 মিনিটকে আমরা 60 দিয়ে ভাগ করে দেবো, যেহেতু 60 মিনিটে 1 ডিগ্রি, তাহলে আমরা এটা ভাগ করে ডিগ্রি করে নেবো। 0 0 কেটে গেল, 3 1 3, 3 2 6, তাহলে 22 পূর্ণ 1-এর 2 ডিগ্রি। তাহলে 22 দুগুণে 44 আর 1 45, তাহলে এখানে পাচ্ছি 45-এর 2 ডিগ্রি। এবার এটাকে আমি পাই বাই 180 দিয়ে গুণ করে দিলে বৃত্তীয় মানটা পেয়ে যাবো। 45 4 হচ্ছে 180 সমান পাই বাই 8। এরপরে ছয়ের অঙ্কটা, ছয়ের অঙ্কটা ছিল মাইনাস 62 ডিগ্রি 30 মিনিট। তাহলে একইভাবে সেম পাঁচের অঙ্কটার মতো মাইনাস 62 ডিগ্রি প্লাস 30 বাই 60, এটাকে আমরা ডিগ্রি করে নেবো, 30 বাই 60 এটা ডিগ্রিতে প্রকাশ করা হয়ে গেল, সমান, তাহলে এখানে 62 ডিগ্রি আর এখানে হচ্ছে কেটে দিলে 1-এর 2, 3 1 3, 3 2 6, তাহলে 1-এর 2 ডিগ্রি সমান 62 দুগুণে, আচ্ছা এটা একটু লসাগুটা করে নিই, 2 লসাগু 2 2 4, 6 2 12, 124 প্লাস 1 ডিগ্রি সমান মাইনাস 125 বাই 2 ডিগ্রি। এবার এর সঙ্গে আমি পাই বাই 180 গুণ করে দেবো, পাই বাই 180 ডিগ্রি। এবার 5 দিয়ে কাটাকুটি করো, 5 দিয়ে এটাকে কাটলে 5 25-এ 125, আর এটা 5 দিয়ে কাটলে 5 3 15, 3 30, 5 6 30, আর যাবে না, আর কাটাকুটি করা যাচ্ছে না। সমান হচ্ছে মাইনাস 25 পাই, উপরে হচ্ছে 25 পাই, আর নিচে দেখো 36 গুণিত 2, 36 দুগুণে 72, এটাই উত্তর। আচ্ছা, এরপরে সাতের অঙ্কটা ছিল একটু বড় আছে অঙ্কটা, 52 ডিগ্রি 52 মিনিট 30 সেকেন্ড। এই অঙ্কটা দেওয়া আছে 52 ডিগ্রি 52 মিনিট 30 সেকেন্ড। তাহলে এখানে উল্টো দিক থেকে কাজ করবো, প্রথমে সেকেন্ডকে মিনিট করবো, মিনিটকে ডিগ্রিতে প্রকাশ করবো, তারপর পাই বাই 180 দিয়ে আমরা গুণ করে দেবো। তাহলে এখানে 52 ডিগ্রি প্লাস 52 মিনিট প্লাস 30 বাই 60 মিনিট, কেটে দাও, তাহলে 1-2 হচ্ছে। তাহলে 52 ডিগ্রি প্লাস এটা দেখো দুটোই মিনিট হয়ে গেছে, এখানেও 52 মিনিট আর এখানে 1-2 মিনিট। তাহলে 52 আর 2 হচ্ছে, এটাকে যদি আমরা যোগটা করে দিই, যোগটা করলে হচ্ছে 2 দুগুণে 4 আর 5 দুগুণে 10, 104 আর 1 105 আর নিচে 2, তাহলে এটা যোগ করলে হচ্ছে 105 বাই 2। এইবার এটাকে আমরা যদি আবার 60 দিয়ে ভাগ করে দিই তাহলে আমরা পেয়ে যাচ্ছি ডিগ্রি। আচ্ছা, এবার দেখো 52 ডিগ্রি প্লাস, এবার দেখো এটা একটু কাটাকুটি করা যাবে, 5 দিয়ে কাটলে 5 2 10, 5 1 5, আর এখানে 5 12 60। আচ্ছা, এরপর 3 দিয়ে যাবে, 3 7 21 আর 3 4 12, তাহলে এখানে 52 ডিগ্রি তো রইলো, প্লাস এখানে হচ্ছে উপরে 7 আর নিচে 4 দুগুণে 8, 7-এর 8 ডিগ্রি। এটাকে আবার আমরা লসাগু করে যোগ করে নেবো, 8, 8 দুগুণে 16 6, হাতে 1, 5 8 40 আর 1 41, 416 প্লাস 7, পুরোটা ডিগ্রি হয়ে গেল। এবার এটা কত হচ্ছে 416 আর সাথে যোগ করলে 423 বাই 8 ডিগ্রি। এবার এর সঙ্গে আমরা পাই বাই 180 গুণ করে দেবো। আচ্ছা দেখো 3 দিয়ে কাটাকুটি করা যাবে 423কে আর 180কে, 3 দিয়ে কাটলে 3 14 42 আর 3 1 3, আর এখানে 3 দিয়ে কাটলে 3 6 18 আর একটা 0, আবারও 3 দিয়ে যাবে, 3 4 12, 13 14 2 21, 3 7 21, আর এখানে হবে 3 20 60। তাহলে এখানে উপরে হচ্ছে 47 গুণিত পাই, তাহলে এখানে হবে 47 পাই, আর নিচে 8 দুগুণে 16 160 আর একটা 0, 47 পাই বাই 160। এর পরের অঙ্কটা দেখো ছিল 40 ডিগ্রি 16 মিনিট 24 সেকেন্ড, তাহলে এটাও আমরা একইভাবে 40 ডিগ্রি রাখবো, প্লাস 16 মিনিট প্লাস 24কে 60 দিয়ে ভাগ করলে এটাও মিনিট হয়ে যাচ্ছে। তাহলে 4 দিয়ে কাটাকুটি করি, 4 6 24, 4 15 60, আবার 3 দিয়ে যাবে 3 2 6, 3 5 15, তাহলে এখানে হচ্ছে 40 ডিগ্রি প্লাস 16 পূর্ণ 2-এর 5, অর্থাৎ এখানে হচ্ছে 5, 16 5 80, আর এখানে হচ্ছে 2, মিনিট। তাহলে 40 ডিগ্রি প্লাস 82-র নিচে 5, আবার আমি 60 দিয়ে ভাগ করে দেবো, তাহলে এটাও ডিগ্রি হয়ে গেল। আচ্ছা, এবার দেখো 2 দিয়ে কাটাকুটি করা যাবে, 2 4 8, 2 1 2, আর এখানে 30। তাহলে এখানে 40 ডিগ্রি প্লাস এখানে হচ্ছে উপরে 41 আর নিচে 5 3 15, 150, এটাও ডিগ্রি। তাহলে আমরা লসাগুটা করে নেবো, 150 লসাগু। আচ্ছা, 15 4 60 আর দুটো শূন্য, 60,000, সরি 6000, 6000 প্লাস 41 ডিগ্রি। তাহলে উপরটা যোগ করলে হচ্ছে 6041 আর নিচে 150 ডিগ্রি। এবার এর সঙ্গে আমরা পাই বাই 180 দিয়ে গুণ করে দেবো। দেখো গুণ করলে কাটাকুটি হচ্ছে না এখানে, তাহলে নিচে 150 আর 180 গুণ হয়ে যাবে, আর উপরে 6041 পাই রয়ে যাচ্ছে। তাহলে উপরে হচ্ছে 6041 পাই, নিচে 15, 150 আর 180 গুণ করলে হচ্ছে 27,000। আজকে এই পর্যন্তই রইল। এর পরের ভিডিওতে ত্রিকোণমিতির অন্য অঙ্কগুলো করানো হবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।